যত বন্দুক রক্ত আছে আমরা শরীর আন্দোলন চালিয়ে যাব। আর ডক্টর ইউনূস সে অনেক মায়াবী লোক, মানুষের জ্ঞান বুদ্ধি বোঝে, মানুষের কষ্ট বোঝে, তা সে আমাদের অনেক আমাদের কষ্ট সে বুঝবে। আমরা যাতে আবার শান্তিপূর্ণভাবে বিডিআর চাকরিটা ফিরে পাই, বা পরিবার নিয়ে বা বাচ্চা নিয়ে আবার শান্তিপূর্ণ চাকরি ফিরে পাই, আমরা সেটাই ডক্টর ইউনূসের কাছে আমাদের আশা।
বন্দি বিডিআরদের সসম্মান মুক্তি এবং যারা মারা গেছে বিডিআররা ইয়া জেল জেল অবস্থায় তাদের মৃত্যুবরণ হয়েছে তাদের ক্ষতিপূরণ দাবি। আমার পরিবার, আমার বড় ভাই, সে ষোলো বছর যাবত জেল আছে, তাকে ফাঁসির আসামি বানিয়ে রাখছি ফেস্টি শেখ হাসিনা।
যে সমস্ত বিডিআর ভাই জেলখানায় আছে তাদের মুক্তির দাবি এবং আমরা যেন আবার এই বিডিআরের চাকরিতে ফিরে যেতে পারি এই জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি।
অবহেলিত হয়েছি, নির্যাতিত হয়েছি এবং লাঞ্ছিত হয়েছি। আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের বিচারটা করে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল। এবং আজকের যে আন্দোলন বা মানববন্ধন, এটা হচ্ছে আমাদের বিডিআর ভাইদেরকে জেল থেকে মুক্তি করা। এদেরকে যতক্ষণ পর্যন্ত মুক্তি না করবে তাহলে আমরা রাজপথ ছাড়ব না।
আপনার কি দেখে মনে হয় যে বিডিআর আসলে দেয়া আছে একটা খারাপ সৈনিক? এদেরকে যে লাঞ্ছিত করা হচ্ছে পনেরোটা বছর, এরা কি দেখে কি এরকম অশান্ত মনে হয়? এরা কি আর ভাইকে কি গুলি করতে পারে? এগুলো সম্পূর্ণ নাটক, একটা সাজানো নাটক। আমার ভাই আজকে পনেরো বছর ধরে জেল খাটিচ্ছে, পনেরো বছর। ওর নতুন চাকরি ছিল, চাকরির পাঁচ মাস পরেই পিলখানার ঘটনা। এর ভিতর কি পাচ্ছি আমরা? ভাই না পারছে ঘর সংসার করতে, ওর ছোট আমি, আমার একটা বাচ্চা আছে দশ বছরকার, আর ওর জীবনে কি পাচ্ছে? মা বাবা দুজন ওর টেনশন করতে করতে মারা গেছে। এখন আমরা আমার কথা যে আমার যেগুলো ভাইগুলো আছে তারা একবারে খুবই লাঞ্ছিত। এরা যে চাকরিচ্যুত হয়, এর চেয়ে লাঞ্ছিত দুনিয়াত কিছুই হয় না। এদের চাকরি ফিরে দিতে হবে, আর যারা জেলখানায় আছে তারা নিঃশর্ত দেয়া হচ্ছে মুক্তি দিতে হবে, আর তাদেরকে প্রাপ্য সম্মান দিতে হবে। আপনি দেখেন যতগুলো বিডিআর ভাইগুলো আছে, এদের মুখ দেখে কি মনে হয়? এদের কি চলাফেরা আচার আচরণ দেখে কি মনে হয়? শুধু দেয়া আছে যে হাসিনা সরকার নিজের ক্ষমতা বলায় রাখার জন্যে বিভিন্ন কথাবার্তা বলে এদের নামটা পর্যন্ত চেঞ্জ করে দিছে। দেখে কি তাই মনে হয়? আমরা তার দেয়া আছে যে যেগুলো প্রাপ্য সম্মান বিডিআরকে বুঝায় দেওয়া হোক। আমরা এই আন্দোলন যতক্ষণ না মানছে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। এই যে পনেরোটা বছর আমার ভাইয়ের জীবন থেকে চলে গেল, যখন আমি বলি ভাই তুমি কেমন আছো, তখন কয় ভাই জেলখানা কি মানুষ ভালো থাকে? দেখো লোকের আঙ্গুলগুলো কালো হয়ে গেছে। তাহলে আমার এই বুকটা কেমন লাগে? আমরা মুক্ত আকাশে খুলে ঘুরে বেড়াতে পারছি, আর ও কিছুই পায় না, না পায় ভালো খাবার, না পায় মনে করেন যে ইয়া। আজকে দেখেন দেখেন পাঁচে পাঁচ তারিখের পর থেকে যেগুলো বড় বড় আসামি তাদেরকে কত হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে, আর ওদেরকে বেড়িতে নিয়ে যায়, তাদেরকে প্রতিটা এখনো লাঞ্ছিত করা হচ্ছে। আমরা সুষ্ঠু বিচার চাই, যারা প্রকৃত দোষী আমরা চাই তারা বিচার হোক, কিন্তু যারা নির্দোষ তাদেরকে দেখা যাচ্ছে প্রাপ্য সম্মান দেওয়া হোক, এটা আমাদের দাবি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।